হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও কী নিয়ে হচ্ছে এটা সবাই বুঝতে পেরেছো। আজকের video gaming with Naim Alam, যা কিনা অল বিশ্বের লিজেন্ড এমপি ফোরটি কিং বলা হতো। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা হোক।
আরেকটা আইছে, উকং আছে তোর কাছে, ভুলে যাস না। উকং আছে, ভুলে যাস না, না হ্যাঁ, জাস্ট রিমাইন্ডার দিলাম, আর কিছু না। ভাই নাইমের সামনে তিনটা প্লেয়ার একসাথে, ও wow, what a headshot, what a headshot, ওটা ভালো হেডশট মারছে, বাট ওই কি ঘুরাইটা ঘুরাইতেছে মরে যাবে। What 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 what, একশোটে কি ওই জায়গায় তুই দুইটা প্লেয়ারে মারছিস?
ও
একশোটে দুইটা প্লেয়ার, ও মাই গড ভাই, এটা কি ভাই? গাইস নাইম আলম ব্রাজিল না আর্জেন্টিনা, তার সাথে এই ম্যাচ দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। নাইম এমন খেলা দিছে ভাই, জাস্ট ভিডিওটা দেখো। ব্রাজিল না আর্জেন্টিনা?
না না, প্রথম কথা কি বলছেন যে?
প্রথম কথা বলছে এই ম্যাচ পুরো নিজে খেল, দেখি তুই কি করতে পারিস, যা মন চাই তাই কর ভাই, সোলো ভার্সেস স্কোয়াড। বাট তুই ব্রাজিল না আর্জেন্টিনা? তুই টপিক সরাইতেছিস। ব্রাজিল না আর্জেন্টিনা?
আমি
তুই ব্রাজিল না আর্জেন্টিনা?
আমি নাইম আলম ভাই।
না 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 না, টপিক সরাইতেছিস তুই, ব্রাজিল না আর্জেন্টিনা? কি রে, এই তো এইটা
<laughs> কাব্য ভাই,
এটা দুই নাম্বারই ভাই, এটা কিন্তু দুই নাম্বারই ভাই। ব্রাজিল না আর্জেন্টিনা?
কাব্য ভাই,
ব্রাজিল না আর্জেন্টিনা?
কাব্য ভাই,
নাই, এটা দুই নাম্বারই হইতেছে। ব্রাজিল না আর্জেন্টিনা বললেই কিন্তু হয়ে যায় খামাখা এরকম।
আমি উগান্ডা, উগান্ডা ভাই।
ভাই ভাই আর্জেন্টিনা, আমি বুঝা গেছি।
ইয়ে ইয়ে ইয়ে
এ বেড়া, তুই কি ব্রাজিল আর্জেন্টিনা কইলেই তো হয়, নকশা করতেছিস কে
ইয়ে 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 ইয়ে
ভাই? এটা এটা কোনো কথা ভাই? নাইম আলম পাগল হয়ে গেছে ভাই। ভাই এই একটা দলের সাপোর্ট করে, এটাও যদি ভাই সাহস নিয়ে না কইতে পারে, তাহলে কিসের নাইম আলম হইলি তুই ক?
ঠিক আছে, বলা লাগবে না, সাহস নেই আমার।
আয় তাও কইব না, আয় তাও কইব না, হোয়াট ভাই বল যে তুই কোন দল সাপোর্ট করিস তাইলে তো হয়।
উগান্ডা বলছি না ভাই।
আরে রে সরে, আরে শুধু কথা নাই তোর সাথে, শর্ট কথা নাই তোর সাথে ভাই।
আরে সত্যি উগান্ডা।
এটা কি ভাই, ব্রাজিল আর্জেন্টিনা কইতেই লজ্জা। হোয়াট ভাই, দুইশো ছত্রিশ পিং নিয়ে ওই পাগলের মতো রাশ দিতেছে। এই ম্যাচে পিং হাই কিন্তু guys. O what a movement guys, এটা দেখার মতো মুভমেন্ট। বাট ওই প্লেয়ার ওই কম যায় না, আমার জানা মতো পালায় উপরে উঠছে, আর not only উপরে উঠছে, ওই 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 কিন্তু অবস্থা খারাপ করে ফেলবে।
মার, নাইস ওয়ান। নিচ থেকে ওর টিমমেট আসছে, টিমমেট ল্যাম্বরগিনি নিয়ে ছুটে আসছে। এই জন্যই তো হয় যে তুমি কোন টিম এটা না কইলে তোমারে যে সে আইসা মাইরা দিব। ভাই ওই কিন্তু সেলফ রিভাইভ হইতাছে। ও ভাই এটা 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 ভালো ছিল। নাইম এখনো সময় আছে, তুই ক ব্রাজিল না আর্জেন্টিনা, এই ম্যাচটা ইজি হয়ে যায়
কি রে ভাই, কাব্য এত এত সিরিয়াস কেন হচ্ছে
তোর জন্য। আমি কইতাছি যে তুই ব্রাজিল না আর্জেন্টিনা ক, ম্যাচটা তোর জন্য ইজি হয়ে যাবে।
ভাই? আরে ব্রাজিলও না আর্জেন্টিনাও না ভাই, উগান্ডা উগান্ডা।
মজা হালা তুই ব্রাজিল না আর্জেন্টিনা
ভাই, মানে উগান্ডা হইতে পারবো না আমি।
না উগান্ডা হইতে পারবি না তুই। তুই বাংলাদেশি মানে ভাই, তুই বাংলাদেশি মানে তুই ব্রাজিল ব্রাজিল যেগুলো একটা হওয়ার কথা, নাহলে জার্মানি হওয়া তাও সমস্যা নেই, বাট কোনটা তুই?
কেন ভাই?
ব্রাজিল আর্জেন্টিনা জার্মানি কোনটা?
পর্তু- পর্তুগাল, পর্তুগাল হওয়া যাবে?
কোনো সমস্যা নাই, যা খুশি হওয়া যাবে, বাট এর দল তো আছে পর্তুগাল, রোনালদো ফ্যান।
কি রে, এটা কে?
আকাশ থেকে পরি নামতেছে, আকাশ থেকে মার মার, আকাশে মার, আকাশে মার, আকাশে মার।
ও ভাই, টিয়া পাখি, টিয়া লাগে না ভাই।
ভাই ওই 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 আকাশ থেকে ভাই এত স্লো মোশনে নামতেছে কেন? আমরা এটা বুঝ, এইটারে এইদিকে মাইরা দে, আরে মাইরা দে। ওই ওয়ান ট্যাপ মারা চক করে ওরে বাসায় রাখছে এখনো। আর ভাই ব্রাদার আইসা তোর পিছন মাইরা দিব, খেতে ফালায় তা আবার। ওই দেখ ওই ওই এখন পালাবে আর খামাখা তুই তোর পিছনে দৌড়াই বেড়াবি। আল্লাহ ভাই এটা তাও ভাই ওই বডি শট খাইছে, তুই বুঝতেছিস ওর মুভমেন্টই খারাপ, বলে ওয়ান ট্যাপ কেমনে মারবি? এখন তুই যদি সত্যি করে বলতিস যে তুই কোন টিমের সাপোর্টার, তাহলে এই জায়গায় ওয়ান ট্যাপ মারতে পারতিস। নকশা করতেছিস কে? প্লেয়ার উপরে নিচে ডানে বামে চারিদিকে প্লেয়ার নামতেছে, ওই দেখ উপরে প্লেয়ার, এটারে মারিস।
এআরজি, এআরজি, আমি এআরজি।
আর্জেন্টিনা আর্জেন্টিনা আর্জেন্টিনা
আর্জেন্টিনা না, আর্জেন্টিনা না তো এআরজি।
এআরসি তে কি এই বেড়া তুই আমার লগে ভাই আমি পাগল হয়ে যাইতেছি ওর কথা শুনা। হোয়াট, বাইরে বাইরে বাইরে, এটা এটা পালাইতেছে পালাইতেছে। আল্লাহ এটি কোনো কথা? ওই সাইডেও প্লেয়ার আছে, ওরে মেবি ডাউন করে দিছে, তোর কিলো চুরি হয়ে গেছে ভাই। ওয়ালমার ওয়ালমার, তুই যদি এই জায়গায় ব্রাজিল ফ্যান হইতিস না নাইম, তাহলে আজকে তোর এই বিপদের মধ্যে পড়তে হইতো না, বাট তুই তো আর্জেন্টিনা ফ্যান তাই না? বুঝতে পারছি না, ঠিক আছে বা মাইনার নিলাম।
ভাই আর্জেন্টিনা না তো।
হ্যাঁ এআরজিতে তো তোমার কইলাম না আমি, এটা টিম রে সাপোর্ট করে। ওই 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 দা ওই দা ওই দা ওই এমপি ফোর্টি নিয়ে দাঁড়ায় আছে। উকং আছে না তোর কাছে? উকং আছে না?
Okay nice one. এটা ও ওয়াও, এটা ভালো ছিল, এই এই এটা ভালো ছিল, এই শটটা ভালো ছিল। আর্জেন্টিনা তো তুই, তাই না? ওকে ঠিক আছে, আর্জেন্টিনা তুই পাঁচটা প্লেয়ারের নাম ক, দেখি তুই কেমন আর্জেন্টিনা সাপোর্টার।
Killing spree.
কে রে ক, আর্জেন্টিনার পাঁচটা প্লেয়ারের নাম ক, দেখি না তুই কেমন আর্জেন্টিনার সাপোর্টার।
কি ভাই? ওমা,
কি পারবি না?
এটা এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো?
এর কি পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারবি না তুই? তুই এআরজি সাপোর্টার।
দাঁড়ান দাঁড়ান, ম্যাচ শেষ করে নে, ম্যাচ শেষ করে নে, দাঁড়ান।
পিছনে প্লেয়ার, পিছনে player, this is dog shit. ওই পাশ থেকে প্লেয়ার ঢুকে, জোনে প্লেয়ার ঢুকে, তোর পিছনে প্লেয়ার আছে, ওটারে মাইরা নে। চারিদিকে প্লেয়ার তো ভাই, এটা কি করতেছে ভাই? What the fuck, তুই চারটা প্লেয়ার, ও মাই গড।
ও বাপ,
নাইম এই জায়গায় তোর উকং এর বেস্ট খেলা দিতে হবে, নাইম উকং এর বেস্ট খেলাটা দিতে হবে ভাই। চারটা প্লেয়ার, what the fuck ভাই, what the fuck, oh my god. তোর উকং আছে, এটা ভুলে যাবি না, ঠিক আছে? উকং আছে, এটা মনে রাখিস, তাহলেই হবে। রিভাইভ হয়, অটো রিভাইভ হয়, অটো রিভাইভ হয় ভাই।
Killing spree.
চারটা প্লেয়ারের মধ্যে এটা কি সিচুয়েশন, আল্লাহু আকবার। এই জায়গায়, এই জায়গায় নাইম কি করবে? আরে তো ফাঁকা দিয়া মাইরা দিব, আরে ফাঁকা দিয়া মাইরা দিব তো। What is this situation ভাই? ওইখানে বাঁচছে কিভাবে? প্যানিক করেই তো নর্মাল পোলাপান মরে যাওয়ার কথা। ওর চারিপাশে ভাই ওয়াল ফাঁকা হয়েছে, ওয়াল ফাঁকা হয়েছে। তোর পিছনে একটা প্লেয়ার আছে, ওই ওই পাশেও একটা প্লেয়ার আছে, ওইটা কিন্তু পেন দিবে, ওইটা পেন দিবে। একটা না দুই তিনটা প্লেয়ার আছে। হ্যাঁ তুই তো সামনের এটার আগে মাইরা নে ভাই। এটারে এটা এইটারে না মারতে পারলে গাইজ ওর অবস্থা খারাপ হয়ে যাবে, that's for sure. Naim রে, নাইম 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 নাইম। ও মা, ও মা, সে কি কথা? তোর উকং আছে, এটা খালি ভুলা যাস না, তুই টাইমলি উকংটা ইউজ করিস ভাই।
কখন নাই ভাই?
কেন প্লেয়ার মারছিস না? উকং তো আছে ভাই। What the fuck, what the fuck, what the oh my god, oh my god, ও এখানে সার্ভাইভ করতেছে কিভাবে? ও আচ্ছা, ওর প্লেয়ার এই জায়গায় ভাই জোনের ভিতর থেকে এলে প্লেয়ার মারবে। Okay okay, he is doing a good work ভাই। প্লেয়ার দেখে নাই ওরে, ওরে দেখে নাই, ওরে দেখে নাই। ও ওরে দেখে নাই, ওরে দেখে নাই, যা যা চলে যা, চলে যা, গাছের পিছনে যা, কোনো একটা গাছের পিছনে যা। ও ভাই কেমনে দেখে নাই? হোয়াট আমার দেখা, আমার দেখা এটা নাইম আলমের জীবনের সেরা ম্যাচ ভাই। ওই উপরে ডরে মার, নাইস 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 নাইস, ওই ব্রিজের উপরে ডরে মার। বামে খেয়াল রাখিস, হ্যাঁ বাম দিয়ে দুইটা প্লেয়ার আসতে পারে। হোলি কাউ, আমি এবার বুঝতে পারছি ওই মুভ করতেছিল জোরে, দাঁড়ায় মেডকিট মারতেছিল, cause he didn't have medkit. But ভাই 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 ভাই, এটা এটা কি ম্যাচ খেলতেছে Naim? Oh my god, he is insane, he is insane, insane খেলা দিতেছে ওই। গ্রেনেড, আমার গ্রেনেড জায়গা মতো মার, গ্রেনেড জায়গা মতো মার। Holy cow, nice down, nice down Naim, he is doing the impossible,
Killing spree.
he is doing the impossible. ও অসম্ভবকে সম্ভব করে দেখাইতেছে ভাইরা। ভাই what this match is in. ওকং এর ইউজ করছে, পারফেক্ট, নাইস ওয়ান। ওই এক এইচপি।
Killing spree.
ও P Naim, এটা তুই এটারে বাইরে বয়া করে ফেল ভাই, এটারে বাইরে বয়া করে দে। ও মাই গড, ওয়াল বল চালা গেছে গেছে, আরে আরে ভাই অসম্ভব সম্ভব করে দেখাইছিস ভাই। গুড নাইট। এটাকে ভাই কিল বারোটা ডাজন্ট ম্যাটার, এই জায়গায় যে খেলাটা হইছে, oh my god, let's
Killing spree.
কেমন দিলাম আর্জেন্টিনা সাপোর্টার, কেমন দিলাম?
go. এটা
ব্রাজিল সাপোর্টার আগে মরে গেছে, কিছু বলার নেই কাব্য ভাই, কিছু বলার নেই।
এটা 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 আর্জেন্টিনা সাপোর্ট। আচ্ছা আমি বলে আমি বলে আমি বলে আমি
দেখছেন ভাই, আর্জেন্টিনা সাপোর্টাররা বেশি মারতেছে আজকাল, এই জন্য বলতেছে আর্জেন্টিনায় চলে আসেন ভাই।
আমি বলি আমি আচ্ছা না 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 শোন না শোন না শোন না, আরে শোন না শোন না, আমার কথাটা শোন, কথাটা শোন।
হয়েছে ভাই, আল্লাহ হাফেজ, good night guys, good night, good night. এ ভাই বলেন বলেন বলেন।
আমি পার্সোনালি ব্রাজিল সাপোর্টার, দেশ হিসাবে ব্রাজিলকে সাপোর্ট করি, আর খেলোয়াড় হিসাবে আমার মেসি আর নেইমারে ভালো লাগে। সো আমি মেসির জন্য আর্জেন্টিনারে সাপোর্ট করতে পারবো না, দেশ হিসাবে আমার কাছে ব্রাজিল বেটার, that's আমি ব্রাজিল সাপোর্ট করি।
আচ্ছা,
বাট এই যে তুই কইলি না যে আর্জেন্টিনা সাপোর্টাররা ভালো খেলা পারে, আয় তোর লগে এখনই আরেকটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশি মারতাছে তো আয় এখনই আরেকটা ম্যাচ স্টার্ট করতেছি।
খেলা পারে না, বেশি মারতেছে ভাই, বেশি মারতেছে আর্জেন্টিনা সাপোর্টার আজকাল বেশি মারতেছে। না না ভাই, গুড নাইট ভাই, যা যেটা হয়েছে এখানে দেখা দিছি, এই ম্যাচে দেখা দিছি
না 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 না, এই ম্যাচে আমি দেখবো তো, এই ম্যাচে দেখবো। আমি বলে আমি বলি লিসেন, এইখানে এখন একটা ম্যাচ স্টার্ট করব, যে বেশি কিল করবে,
ভাই। আমরা আর্জেন্টিনা সাপোর্টার দেখালে দুই- একবার দেখাই, দুইবার দেখাই না।
আচ্ছা আর একটা ম্যাচ স্টার্ট করব, যে বেশি
না না ভাই, sorry sorry, I am so sorry ভাই।
নাই, আরেকটা ম্যাচ স্টার্ট করব, যে বেশি কিল করবে ওই উইনার, ঠিক আছে? এই ম্যাচটাতে শিওর শিওর রেডি দে, তুই রেডি দে, তুই রেডি দে, তুই রেডি দে।
এখন।